তো ভাই আমাদের এখানে এত বেশি জল উঠেছে না, মনে আছে কি এটা হলো ভাই আমার স্টুডিও রুমটা। আর এখানে ভাই এত বেশি জল কি কমু, এই দেখো ভাই কত জল উঠছে। আর ওইদিকে আমার কাকা তো ভাই কলার ভুর দিয়ে আইতাছে, আর এইদিকে আছি আমরা। দেখো ঘরের কতটুক শুধু বাকি আছে। আর ওইটা হলো ভাই আমার ইউটিউবের স্টুডিও রুমটা, যেটার মধ্যে আমি অ্যাকচুয়ালি ভিডিও টিডিও বানাই। ঘরের কাছে না সাপটাপ আছে বলে ভাই যা অবস্থা ভাই। এই আমার ইউটিউব স্টুডিও সব কিছু ভাই, এটার মধ্যে লাইট টাইট, আমার স্ট্যান্ড ম্যান, ট্রাইপড টাইপড যা সব কিছু এটার মধ্যেই রয়ে গেছে গা। এত বেশি জল হয়েছে ভাই, যেদিকেই চাই না এদিকে না একটা ডর ডর লাগে, কিরকম জানি লাগে, সব দিকে জল, কেউ নাই। সামনে জায়গাটা দেখো একদম সাগর হয়ে আছে। বাস তো আসি, আমিও আছি কলার ভোর দিয়ে এরকম। এই যে দেখতে পারো, যেদিকেই চাই এদিকে শুধু জল আর জল। মোবাইলে চার্জ দিছি আরেকজনের পাওয়ার ব্যাংকের থেকে। কি কমু ভাই, ভিডিও বানাতে খারাপ লাগতেছে, কিন্তু আমি ভিডিও বানাতে আসি যাতে আমি ভিডিওটা মেমোরি হিসাবে রাখতে পারি। কারণ আমি ছোটো থেকে এত যুগ বড় হয়েছি, আমার কলেজ শেষ হয়ে গেছে, এত বছর বয়স পর্যন্ত আমি এত বেশি জল দেখছি না। আমরা এদিকে গোমতী নদী আছে, গোমতী নদীর মধ্যে যখন বন্যা হয়, মানে বন্যা না আমাদের ঢল আমরা কই অ্যাকচুয়ালি, যখন পাড়ের সমান সমান জলে যায় তখন কিন্তু আমরা নদী দিয়ে সাঁতার কাটতে আরেক পাড়ে যে সেটা মানুষের সাহায্য করার লাগে যাইতাম। কিন্তু এবার তো এত বেশি জল হয়েছে, আমরার বাড়ির কাছেই ভাই এই অবস্থা। এই দেখো কি জল, চারিদিকে না শুধু পচা গন্ধ বা চারিদিকে শুধু পচা গন্ধ, ইন্দুর পচা গন্ধ, ব্যাঙ পচা গন্ধ, হাঁস মুরগি পচা গন্ধ, শুধু পচা গন্ধ কয়। বাড়ির যাওয়ানোর চেষ্টা করলাম, যদি যাইতে পারি তাহলে তো আমরা এই বাড়িটাও দেখামু। আর আমরা যেদিকে আসি না, আমি তোমরা দেখাইতেছি, দেখো এই বাসটা কতটুক বড় আমি দেখাইতেছি। দেখো এই বাসটা হলো এমন এতটুক বড়, মানে এটা মনে করো যে 10 ফুটের কাছাকাছি I think হইবই মনে হয়। এদিকে আছে এতখানি জল, ঠিক আছে? তো দেখো এতটুক জল, মানে আমি ঠাই পামু গলা সব অবধি আমার মনে হয় জল আছে, এত বেশি জল। আর তুই যে আমার কাকাতো ভাইটা যেদিকে আছে না, ওইদিকে আরো একটু বেশি জল, কারণ ওই জায়গাটা একটু বেশি খুশ। ওইদিকে এটা হলো আমাদের বাড়ি ভাই, এই ঘরটা হলো আমাদের বাড়ি ভাই। দেখো একটুকু তো জল বাকি আছে শুধুমাত্র উপরে দিয়ে ওঠার। আর এইটা হলো আমার কাকাতো ভাই কলার ভুর দিয়ে আইছে, এই দেখো আমার কাছেও আছে কলার ভুর। এই বাসটা যতটুকু জলের নিচে যায় অতটুকু পর্যন্তই ভাই, কোনো ঠাই নাই, মাটির কোনো খুঁজি পাই না আমরা, এরকম হয়ে রয়েছে। আর আমরা যেখানে আসি না চারিদিকে শুধু সমুদ্র দেখা যায়, সমুদ্র। আর একটু পরে পরে হেলিকপ্টার যাইতেছে, ওই দেখো একটা হেলিকপ্টার।
আর বারবার জানি অনেকগুলো সাপ এদিকে এদিকে যায়, আর চারিদিকে যাও, আমি যখন দাঁড়িয়ে আছি এদিকে অনেক পচা গন্ধ জানো, অনেক পচা গন্ধ, ইঁদুর মরা টরা কত কিছু যে মরার পচা গন্ধ, কিতা কমু জানো। আমরা হাঁসটি আসেনি রে, আমরা হাঁস মুরগি কিচ্ছু নিতে পারছি না, শুধু গরুটি আর কয়েকটা জামা প্যান্ট নিয়ে আসা, কয়েকটা বলতে বাবু তারাটি নিতে পারছে, বাবু আর মাটি আমারটি নিতে পারছে না, কারণ আমি নিয়ে এসে রাস্তার মধ্যে তুলতাছিলাম। এরকম করতে করতে সব শেষ ভাই। দেখো না ভাই কি অবস্থা হয়ে আছে। তো ভাই আমরা এখন ভাই ওই দিকের থেকে জলের থেকে ঘুরে আইছি, এখন আইছি ভাই আমরা এদিকে, আমরা বাড়ির যাবো, বাড়িটা একটু জুম করে দেখাতো ভাই, যা অবস্থা হয়ে আছে জানো, এই হলো ভাই আমরা এদিকের অবস্থা। বুর দিয়া যাউন জানা, যাউন জানা ভাই, শক্তি একদম শেষ ভাই। তো ভাই এইটা হলো আমাদের বাড়িটা, এই যে দেখতে পারো এটা হলো আমাদের বাড়ি। আর আমরা এদিকে ভাই কলার ভোর নিয়া, এটা হলো আমার কাকাতো ভাই আর আমি ভাই। কি কমু ভাই, যা কিতা করতাম ভাই, কাইন্দা টাইন্দা মা বাবুরা যারা কিতা করতে যাওনি ভাই। হাঁস মুরগি যেটি আসলো না, কয়েকটা হাঁস বাচ্চা আছে, মুরগিটি মরে গেছে, যা পচা গন্ধ ভাই, কিতা কমু। এই সামনের দিকে দেখো পুরা সাগর হয়ে আছে একদম সাগর। হ্যাঁ মুরগিটি মরে গেছে ভাই, মুরগিটি মরে গেছে, সাপেরও পচা গন্ধ করতেছে। এইটা হলো ভাই আমাদের বাড়ি। আচ্ছা কতদিন ধরে জানি কোনো বেশি খাওয়া খাওয়া কিচ্ছু নাই ভাই, শরীর দুর্বল হয়ে গেছে গা, যা কিতা কম যাওনি। আমি জানি না এই ভিডিওটা কবে আমি ইন্টারনেটে ছাড়তে পেলাম, কারণ আমার নেট প্যাকও শেষ ভাই, রিচার্জও নাই ভাই। একটা সময় আসলো ভাই আমি মানুষের সাহায্য করার চেষ্টা করতাম, আর এখন একটা সময় হয়েছে ভাই আমার কাছে এরকম সাহায্যের কোনো কিছু নাই। আর এই তো কাকা তো ভাইয়ের থেকে এই জায়গাটা দেখো ভাই, পুরা একদম সমুদ্রের মতন লাগতেছে। সত্যি কথা কই ভাই, যেদিকে চাই এদিকে ভাই যা ভয় লাগে জানুনি ভাই, কোনো মানুষ নাই, চারিদিকে শুধু পচা গন্ধ, সবকিছু জলের নিচে জানুনি ভাই।
নৌকা জায়গা।
আমার নৌকাটা যাইতেছে তাড়াতাড়ি করে।